গরিবরা কেন জান্নাতে সবার আগে প্রবেশ করবে? কুরআন ও হাদিসের আলোকে বিস্তৃত আলোচনা। মানুষের জীবনের লক্ষ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে জান্নাতে প্রবেশ করা। তবে কুরআন ও হাদিসে বিশেষভাবে উল্লেখ আছে যে দরিদ্র ও গরিব মানুষরা জান্নাতে ধনী ও সম্পদশালীদের চেয়ে আগে প্রবেশ করবে। এই বিষয়টি অনেকের কাছে বিস্ময়কর মনে হতে পারে, কেননা সাধারণভাবে আমরা মনে করি যাদের টাকা আছে, দান করার ক্ষমতা আছে, তারা হয়তো আল্লাহর কাছে বেশি প্রিয়। কিন্তু ইসলামের শিক্ষা ভিন্ন। এই প্রবন্ধে আমরা কুরআন ও হাদিসের আলোকে বিস্তারিতভাবে আলোচনা করব কেন গরিবরা জান্নাতে আগে প্রবেশ করবে। ১. কোরআনের দৃষ্টিতে ধন সম্পদ ও দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনে বহু স্থানে বলেছেন যে ধন সম্পদ মানুষের জন্য পরীক্ষা। আল্লাহ বলেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল পরীক্ষা। সূরা তাল আবুন ১৫। অর্থাৎ ধনী হওয়া কোনো শ্রেষ্ঠত্ব নয়, বরং দায়িত্ব ও বোঝা। ধনীদের আল্লাহর সামনে বেশি হিসাব দিতে হবে। অন্যদিকে গরিব মানুষদের এই অতিরিক্ত দায়িত্ব নেই। তারা সাধারণভাবে কম দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে হাজির হবে, ফলে তাদের হিসাব নিকাশও হবে সহজতর। ২. হাদিসে গরিবদের জান্নাতে আগে প্রবেশের ঘোষণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরিব মুমিনেরা ধনীদের চেয়ে অর্ধেক দিন আগে জান্নাতে প্রবেশ করবে, আর সে অর্ধেক দিন হল ৫০০ বছর। মুসলিম হাদিস নম্বর ২৯৭৯। এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে গরিব মুমিনেরা ধনীদের আগে জান্নাতে প্রবেশ করবে এবং সেই ব্যবধান হবে ৫০০ বছরের সমান। কারণ ধনীদেরকে তাদের সম্পদের হিসাব দিতে সময় লাগবে, কিন্তু গরিবদের তেমন কিছু থাকবে না। আরেক হাদিসে এসেছে, আমি জান্নাতে তাকালাম, সেখানে গরিবরা আগে প্রবেশ করছে। বুখারী ও মুসলিম। এতে বোঝা যায় দরিদ্র ও মজলুমদের জন্য জান্নাতের দরজা আগে খুলে যাবে। ৩. হিসাব নিকাশে ধনীদের বিলম্ব। ধনীদের আল্লাহর সামনে বেশি সম্পদের হিসাব দিতে হবে, যেমন কিভাবে তারা উপার্জন করেছে, কোথায় ব্যয় করেছে, কার উপর খরচ করেছে ইত্যাদি। প্রতিটি দিক থেকে কঠোর জিজ্ঞাসাবাদ হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে আদম সন্তানের পা নড়বে না যতক্ষণ না সে চারটি বিষয় হিসাব দিবে: জীবনের হিসাব, জ্ঞানের হিসাব, সম্পদ কোথা থেকে আয় করেছে এবং কোথায় ব্যয় করেছে, দেহ কোথায় ক্ষয় করেছে। তিরমিজি হাদিস ২৪১৭। এখানে ধনীদের হিসাব বেশি জটিল হবে, গরিবদের কম। এ কারণে ধনীরা দেরিতে জান্নাতে প্রবেশ করবে।
৪. গরিবদের ধৈর্য ও কষ্টের বিনিময়। গরিবরা দুনিয়াতে কষ্টের জীবন কাটায়। তারা ক্ষুধা, দারিদ্র্য, অপমান, বঞ্চনা এসব ধৈর্য সহকারে সহ্য করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে হিসাব ছাড়াই। সূরা জুমার ১০। এখানে গরিবরা স্বাভাবিকভাবেই ধৈর্যের পরীক্ষায় থাকে। তাদের ক্ষুধা, তৃষ্ণা, অভাব, অনটনই তাদের জন্য ইবাদত হিসাবে গণ্য হয়। ফলে আল্লাহ তাদেরকে জান্নাতে বিশেষ সম্মানিত করে প্রবেশ করাবেন। ৫. ধনীদের দায়িত্ব ও ঝুঁকি। ধনীরা যদি আল্লাহর পথে খরচ না করে, জাকাত না দেয়, অপচয় করে, তাহলে তাদের জন্য শাস্তি আছে। কোরআনে বলা হয়েছে, যারা সোনারূপা জমা করে রাখে আর আল্লাহর পথে খরচ করে না, তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ দাও। সূরা তাওবা ৩৪। অর্থাৎ ধনীদের জন্য জান্নাতের রাস্তা কঠিন। তারা যদি দায়িত্বে ব্যর্থ হয় তাহলে তারা শাস্তি পাবে। অপরদিকে গরিবদের এই দায়িত্ব নেই। ৬. গরিবদের প্রতি আল্লাহর ভালোবাসা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরিদ্রের প্রতি বিশেষ দোয়া করতেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আমাকে গরিব অবস্থায় বাঁচিয়ে রাখুন, গরিব অবস্থায় মৃত্যু দিন এবং গরিবদের সঙ্গেই আমাকে কেয়ামতের ময়দানে ওঠাবেন। তিরমিজি হাদিস নম্বর 2352। এ থেকে বোঝা যায় গরিবদের অবস্থান আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত। ৭. গরিবদের জান্নাতে সম্মান। হাদিসে এসেছে, গরিবরা জান্নাতে প্রবেশ করবে আর ধনীরা তাদের পরে আসবে। তখন জান্নাতের মানুষরা বলবে, আমাদের ভাইরা তো জান্নাতে আগে ঢুকে গেছে। এটি প্রমাণ করে গরিবরা শুধু আগে প্রবেশ করবে না, বরং তারা জান্নাতে আল্লাহর বিশেষ অনুগ্রহও পাবে। ৮. ধনী ও গরিব উভয়ের জন্য সতর্কতা। তবে একথাও মনে রাখতে হবে যে শুধু গরিব হওয়াই জান্নাতের নিশ্চয়তা নয়। গরিবকেও ইমানদার হতে হবে, নামাজ রোজা পালন করতে হবে। একইভাবে ধনীর জন্য জান্নাত অসম্ভব নয়। যদি তারা সঠিকভাবে সম্পদ ব্যবহার করে, দান সদকা করে, আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে, তাহলেও তারা জান্নাতে প্রবেশ করবে। কিন্তু পার্থক্য হল, ধনীরা দেরিতে যাবে, গরিবরা আগে যাবে। ৯. বাস্তব শিক্ষা। আমরা যদি দুনিয়ার আলোকে চিন্তা করি তাহলে বুঝতে পারব যে ধনীরা যেসব ভোগবিলাস উপভোগ করে গরিবরা তা পায় না। তাই আল্লাহ তাদেরকে আখিরাতে আগে জান্নাতে ঢুকিয়ে পুরস্কৃত করবেন। গরিবরা তাদের দারিদ্র্যের কারণে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, বেশি বেশি ভরসা করে, আর আল্লাহ তাআলা যারা তার উপর বেশি ভরসা করে তাদের ভালোবাসেন। উপসংহার, ইসলাম কখনো ধনসম্পদকে অস্বীকার করে না, কিন্তু ধনসম্পদকে কেন্দ্র করে মানুষের দায়িত্ব বাড়িয়ে দেয়।
ধনীরা যদি দায়িত্ব পালন না করে, তাহলে তাদের জন্য হিসাব নিকাশ কঠিন হবে এবং জান্নাতে প্রবেশে বিলম্ব ঘটবে। অপরদিকে গরিবরা দুনিয়াতে অভাব অনটন ও কষ্ট ধৈর্যের সাথে সহ্য করে, আল্লাহর উপর নির্ভর করে, ফলে তারা জান্নাতে সবার আগে প্রবেশের সম্মান পাবে। সুতরাং আমাদের জন্য শিক্ষা হল, দুনিয়ার সম্পদ নয়, বরং আল্লাহর সন্তুষ্টিই আসল মূলধন। গরিব হোক বা ধনী, যদি ঈমান ঠিক থাকে, ইবাদত হয় আন্তরিক, তবে জান্নাতই হবে আমাদের গন্তব্য। তবে গরিবরা আল্লাহর রহমতে সেই জান্নাতের দরজা পেরোবে সবার আগে।